মানে একজন একজনকে মিস করছি যে দিন আমরা একসাথে কাজ করছি সো এরকম আরও কয়েকজন আছে যাদের সাথে আসলে আমি খুব কমফোর্টেবল হয়তো আমি বলিও যে আমি ইমন ভাইয়ের সাথে কাজ করে অনেক আরাম পাইছি অ্যান্ড দেন তোমার সাথে কাজ করে আমার ভালো লাগছে সো এরকম কয়েকজন আছে ওয়েল ঢালিউডের গসিপ কুইনকে আমি জানি না বলবে না কিন্তু না বললে আমি কেন বলবো বলে ফেলেছে মানে উপবিশ্বাস সবাই বলে যে নায়ক মান্না ভাই এরকম মান্না ভাইয়ের কাছে সব ধরনের খবর থাকতো আচ্ছা মানে ইন্ডাস্ট্রিতে কোথায় কি হচ্ছে আমাদের মধ্যে

মানে আমরা যাদের সাথে কাজ করেছি ওই রকম মুডি কখনো হয়তো কেউ হয়নি হয়তো অনেকে কম কথা বলে তার মানে এই না যে মুডি অথবা সে চায় চুপচাপ থাকতে এরকম আচ্ছা ওকে সবচেয়ে ভালো ডান্সার মনে হয় কাদেরকে নায়ক নায়িকা যে কেউ হতে পারে নায়কদের মধ্যে আমার কাছে মনে হয় যে খুব ভালো নাচতে পারে হচ্ছে আরিফিন শুভ আর শাকিব খান ওকে আর নায়িকাদের মধ্যে আমার কাছে মনে হয় যে অসম্ভব ভালো নাচ হচ্ছে বিদেশিনা মিম আর নুসরাত ফারিয়া ওকে সবচেতে ফুডি কে খেতে পছন্দ করে কে সবচেয়েতে ফুডি মানে নাইকারা না এটা আমার কাছে মনে হয় যে নাইকারা অ্যাট আমাদের সামনে এরকম ফুডি ভাবটা দেখেনা ভাষা খায় কিনা আমরা জানি না নায়ক নাকদের মধ্যে ফুডি খাবার খেতে অনেক পছন্দ করে